আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হলো আশুরার রোজার ফজিলত ও নিয়ম। এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রমজানুল মুবারকের পরে সবচেয়ে বেশি রোজা রাখতেন মুহররম মাসে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মুহররম মাসে অনেকগুলো ফজিলত রেখেছে এবং মুহররম মাসের 10 তারিখ, অর্থাৎ যেটাকে আশুরার দিন বলা হয়, সেই 10 মুহররমের মধ্যে ইসলামিক অনেকগুলো ঘটনা ঘটেছে। বিশেষ করে এই মাসের 10 তারিখে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের জন্য শহীদ হয়েছেন। এই মাসে অনেকগুলো ফজিলতপূর্ণ আমল রয়েছে। ওর মধ্যে একটি ফজিলতপূর্ণ আমল হলো রোজা রাখা, অর্থাৎ আশুরার রোজা রাখা। ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিসও রয়েছে। আমি আপনাদের সামনে শুধু আশুরা রোজার ফজিলত সম্পর্কে দুইটি হাদিস পেশ করতেছি। এই হাদিসটি লিপিবদ্ধ আছে সুনানে ইবনে মাজা হাদিস নম্বর 1810, সুনানে আবু দাউদ হাদিস নম্বর 2427, সহিহ ইবনে খুজাইমা হাদিস নম্বর 2087। এই হাদিসের বর্ণনাকারী হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আশুরার দিনের রোজা সম্পর্কে আমি আশা করি আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। বিরাদরান মিল্লাতে ইসলামে এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেছেন, যেই ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে সেই ব্যক্তির বিগত এক সালের গুনাহ খাতাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। তো বোঝা গেলে অনেক ফজিলত রয়েছে আশুরা রোজার মধ্যে। আরেকটি হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আশুরার ফজিলত সম্পর্কে ইরশাদ করেছেন। এই হাদিসটি আছে মুসনাদে আহমদ হাদিস নম্বর 22616, জামিউল মাসানিদ হাদিস নম্বর 12776। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরফার রোজা 2 বছর রোজা রাখার সমতুল্য এবং আশুরার রোজা 1 বছর রোজা রাখার সমতুল্য। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আশুরার সম্পর্কে ইরশাদ করেছেন। প্রথমে বলেছেন কি আরফার রোজা, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ, সেটাকে ইয়াউমে আরফা বলে এই আরফার রোজাটা 2 বছর রোজা রাখার সমতুল্য, আর আশুরার রোজা হলো 1 বছর রোজা রাখার সমতুল্য। অর্থাৎ যেই ব্যক্তি আশুরা রোজার পালন করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ব্যক্তিকে 1 বছর রোজা রাখার সমপরিমাণ আল্লাহ সওয়াব প্রদান করবে। এখন আশুরা রোজা রাখার নিয়ম, আশুরা রোজা কয়টি রাখতে হবে? আশুরা বলা হয়েছে 10 মহরমের তারিখ, অর্থাৎ আশুরা যেই দিন আমি 10 মহরম, ওই 10 মহরমে আপনাকে রোজা রাখতে হবে। তবে ওর সাথে সাথে আপনাকে আরেকটা রোজা মিলিয়ে নিতে হবে, অর্থাৎ দুইটি রোজা রাখতে হবে। সে দুইটি রোজা কোন দিন কোন দিন? মহরম মাসের 9 তারিখ, 10 তারিখ বা 10 তারিখ 11 তারিখ, অর্থাৎ আশুরার আগের বা পরের আরেকটি করে রোজা মিলিয়ে নিতে হবে। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটি হাদিস আছে।
এই হাদিসটি আছে সহিহ মুসলিম হাদিস নম্বর 2722, সুনানে আবু দাউদ হাদিস নম্বর 2445। এই হাদিসের বর্ণনাকারী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইরশাদ করে বলেছেন কি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এই আশুরা রোজা রাখতেন এবং লোকদেরকে আশুরার রোজা রাখার অনুমতি প্রদান করতেন। তারপরে সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইয়াহুদ এবং নাসারা এই দিনের প্রতি সম্মান প্রদর্শন করেন। অর্থাৎ ইহুদ ও নাসারা এই দিনটাকে সম্মানিত মনে করে, ওনারাও এই আশুরা রোজা পালন করে। সাহাবীদের বলার উদ্দেশ্য, আমরাও যদি একটা রোজা রাখি তাহলে ওই ইহুদিদের সাদৃশ্য হয়ে যাচ্ছে। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বললেন, হে আমার সাহাবারা, ইনশাআল্লাহ আগামী বছর আমরা 9 তারিখেও রোজা পালন করব। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বললেন, ইহুদিরা শুধু একটা রোজা রাখে, অর্থাৎ আশুরার রোজা রাখে, আর ইনশাআল্লাহ আগামী বছর থেকে আমরা দুইটা করে রোজা রাখবো, 9 তারিখ এবং 10 তারিখ। এই হাদিসের বর্ণনাকারী বললেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ইরশাদ করার পরে তারপরে আর নিজের জীবনের মধ্যে মুহররম মাস আসেনি, অর্থাৎ আগামী মুহররম মাস আসার পূর্বে পূর্বে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করে গিয়েছিলেন। তো বিরাদরানি মিল্লাতে ইসলামী, এই হাদিসের মাধ্যম দিয়ে জানাচ্ছে কি দুইটা রোজা রাখতে হবে, অর্থাৎ এই হাদিসের মাধ্যম দিয়ে জানা গেল 9 তারিখ বা 10 তারিখ। আরেকটি হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলছেন এই রোজা রাখার সম্পর্কে। এই হাদিসটি আছে মুসনাদে আহমদ হাদিস নম্বর 2154, সাহিহ ইবনে খুজাইমা হাদিস নম্বর 2095। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আশুরার দিন রোজা রাখো এবং এই বিষয়ে ইহুদি সম্প্রদায়ের বিরোধিতা করো এবং আশুরার আগের দিন অথবা আশুরার পরের দিন রোজা রাখো। অর্থাৎ বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া, এই জায়গায় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখার আদেশ প্রদান করেছেন। ওর সাথে সাথে এটাও আদেশ করেছেন যে যা ইহুদিদের খেলাফ করো, অর্থাৎ ইহুদিরা বিরোধিতা করো, অর্থাৎ ইহুদিরা যেভাবে ইহুদিরা একটা রোজা রাখে তোমরা দুইটা রাখো। তো দুইটা কোন দিন রাখবো? এই হাদিসের মধ্যে নবী স্পষ্টভাবে ইরশাদ করেছেন যে আশুরার একদিন পূর্বে হোক বা আশুরার একদিন পরে হোক, তোমরা একটি রোজা আরেকটি মিলিয়ে অর্থাৎ দুইটা রোজা রাখতে হবে। তাই বিরাদরানি মিল্লাতে ইসলামে কোনো ব্যক্তি যদি আশুরার রোজা পালন করতে চায়, আশুরার রোজা রাখতে চায়, তাহলে ওকে দুইটি রোজা রাখতে হবে, অর্থাৎ মুহররম মাসের 9 তারিখ, 10 তারিখ বা 10 তারিখ, 11 তারিখ।